আচ্ছা এখানে কি সিনেমা চলছে হ্যাঁ সিনেমা চলছে কিন্তু এখন চলছে না এমনি তো সকালে দেখানো হয় কিন্তু আজকে বিকেল একটা কথা বলতে পারি আপনাকে আপনি পর্দা বাইরে কি করছেন শেফ পর্দা মানুষ নায়িকা দেখে পর্দা ফেতো কিন্তু আমি দেখছি বাইরে আমাকে আপনি নায়িকা মনে হচ্ছে মজা করছেন না ওছো কেন বাবু আপনি অনেক সুন্দর গোলাপের মতো সুন্দর ভালো বলেছেন আযশ আপনার পরিচয়টাই তো জানা না আমার নাম মীরা এই শহরে থাকি ভাইয়ের বাসায় ছাত্র পড়াই আপনি যাকে নায়িকা ভেবেছিলেন সে আসলে সামান্য শিক্ষিকা মাত্র আমি রাফসান আর এই হলটা আমার দাদারই বাইরে থেকে পড়াশোনা করে আসার পর এই হলটার দায়িত্ব আমি নিয়েছি আচ্ছা কিছু মনে করলে আপনাকে একটা কথা বলতে পারি আপনার নাম্বারটা কি আমি পেতে পারি অথবা আপনার ফেসবুক আছে ফেসবুক নেই কিন্তু অফন্ত শো আছে আপনাকে এখানে ডাকলাম আপনার সমস্যা নেই তো সমস্যা কেন বাবু আমার জীবনে আলাদা করে সমস্যা বলতে কিছুই নেই একটা মানুষের জীবনে সমস্যা বলতে কিছু নেই বই পড়েন হুমায়ুন আহমেদ প্রিয় অনেক বেশি হুমায়ুন আহমেদ একটা কথা বলেছিলেন আমের পোকারা বুঝতে পারে না মিষ্টি কি জিনিস কারণ তারা মিষ্টির মধ্যেই জন্মায় আমিও ঠিক তেমনি সমস্যার মধ্যে জন্মেছে তো তাই সমস্যা বলতে কি এটা আলাদা করে আমি বুঝতে পারি না আপনার সাথে অনেকদিন ধরে পরিচয় কিন্তু কখনো আপনার সমস্যাটা জানা হয়নি বাদ দিয়ে আজকে আপনি বলতে হবে আপনার কি সমস্যা আপনি আগে বলুন এত গুরুত্ব দিচ্ছেন যে অবহেলা করবেন না তো পরে আপনার এমনটা কেন মনে হলো আমার ইনটিউশন খুব ভালো আমি ভালোবাসা দিতে বুঝেও অবহেলাটা খুব দ্রুতই টের পাই সত্যি শুনেন আপনি বলুন আমি শুনলাম মা বাবা নেই আমার ভাইয়ের বাসায় থাকে সাবধানে যাও হ্যাঁ আবার কথা তো শুনবি না না আরে বাইরের থেকে বের করতে চাইতে এক সপ্তাহের মধ্যে তুই বিয়ের জন্য রাজি হবি আরঞ্জতি আমি ঘুরে গেলাম দিয়ে কথা হবে আমি এ না করে মুর্তেও দেব না আপনা টাকা তুই আমার আপন ভাই না হইও আপন ভাইগুলোর অনেক বেশি করতিস এটার পরে বিয়েতে কিন্তু অনেক খরচপাতি আছে আর আমি টেনশনে আছি আমার বিয়েটা হয় কি হয় তোমার মনের মতো কথা বলে তো সেট করেও কেন হয় কিছু হবে না আমি সব ঠিক করে আনছি আরে কাজ তো শেষের দিকে আগে তোদের বিয়াটা দিব তারপর ওর ভাইরে জানাবো তারপর তুই এসে বলবি তোরা বিয়া করে বাসায় চলে আসছিস মীরা ঘর থেকে আরেক গাড়ি আসতে এত সময় লাগে টিফিনে চুল নেট হচ্ছিলাম আজকে আসার সময় আনার সাথে দেখা আসবি আর বাসায় তাড়াতাড়ি আসবি বাইরে কি করো সেটা আমি ভালো করেই জানি আচ্ছা আপনি কেন প্রতিদিন ডাকেন বলেন তো কথা তো এই একটাই তুমি আমারে পছন্দ করো না এটা আমি আপনি শেয়ার করি আসলে আপার দিকে তাকিয়ে আপার দিকে তাকিয়ে অন্য কাউকে বিয়ে করেন আমাকে কেন আজকে কোন পারফিউমটা দিছো আমি একটু গ্রামের বাড়ি যাবো দেখি জায়গাটা একবারে বিক্রি করে আসা যায় কিনা জায়গাটা যদি বিক্রি করে ফেলতে পারি টাকা পয়সা দিয়ে মিরাকে রাখি বিয়ে সাথে দিয়ে এইটা একটা ভালো সিদ্ধান্ত তুমি আসতে দুই একদিন লাগতে পারো সাবধানে থেকো হ্যাঁ সাবধানে যাও বলেন না কবুল কবুল বল শুভ কাজে এরকম দেরি হইলা হয় এই কবুল বলো কবুল বলো এটা কাজে সে দেখতে পাচ্ছেন আমাদের জোর করে দিয়ে দিচ্ছে ভাই তো তো আজকে কবুল বলছিল বিয়ে সব মেটা না ভাই ভাই করলেন মনে থাকবে আমার একজন জন্য নারী পাচারকারী আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি যদি কিছু না মনে করেন আমি আপনাকে একটা কথা বলতে চাই আপনার বোনটা আপনার বাসায় ভালো নেই তার ভাবি তাকে দেখতে না আপনি যদি অনুমতি দেন আমি আপনার বোনকে বিয়ে করতে চাই এটা তো আমাদের জন্য বড় পাওয়া।